আসসালামু আলাইকুম ভাই, বাইকটা কত টাকা দিয়ে ক্রয় করলেন আপনি আমাদের কাছ থেকে?
ওয়ালাইকুম আসসালাম। এক লক্ষ নব্বই হাজার টাকা।
তো এক লক্ষ নব্বই হাজার টাকা দিয়ে সুজুকি মনোটন দুই হাজার চব্বিশ সালের মডেল বাইকটি নিল। দেখতে পাচ্ছেন একদম ব্র্যান্ড নিউ বাইক, টায়ারের দাগ টাগ কিন্তু এখন পর্যন্ত সবই আছে নতুনের মতন, দেখতে পাচ্ছেন আপনারা। আপনারা যারা নতুনের মতন ফ্রেশ কন্ডিশনের বাইক নিয়ে যাচ্ছেন সেক্ষেত্রে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। তো ভাই বাইকটি কি আপনার পছন্দ হয়েছে?
জি ভাই, আলহামদুলিল্লাহ পছন্দ।
আমাদের তো ভাই কথা কাজে মিলাইছে নাকি?
নম্বর
আমাদের কাছে থেকে আপনারা জেনুইন চলা, কোনো ধরনের মিটার কমান নাই, ফ্রেশ কন্ডিশনের বাইক নিতে পারবেন। আপনারা যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা আমার সঙ্গে যোগাযোগ করবেন। তো ভাই আমাদের দর্শকের ব্যাপারে কিছু বলতে চান? মানে আমাদের কাছ থেকে বাইক নিতে পারে তো সবাই, মানে ফ্রেশ কন্ডিশনের বাইক আমরা দিই তো। অনেকে আমাদের থেকে মানে প্রবাস থেকে বাইক নিতে চায় টাকা অ্যাডভান্স করে, সেক্ষেত্রে কি বিশ্বাস করে নিতে পারবে?
জি নিতে পারবে ইনশাআল্লাহ।
তো ভাইয়াদের মুখ থেকে শুনতেই পারলেন। তো আপনারা যারা নেন নেবেন অবশ্যই আমাদের সঙ্গে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।